গ্রামের মেয়েরা বা গ্রামের বউরা কেমন হতে পারে, গ্রাম বাংলা। তো আমার এত ইচ্ছে, মানে কি বলবো, মানে আমার এগুলো মনের মধ্যে আছে, সেগুলো এখন প্রকাশ করি না, কিন্তু তবুও কিছু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি না এরকম সুন্দর প্রকৃতি, এরকম সুন্দর গ্রাম কার কাছে ভালো লাগে, মানে কাদের কাছে ভালো লাগে দেখতে, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো আমার কাজ হইছে মানে সুন্দর সুন্দর প্রকৃতি, সুন্দর সুন্দর পরিবেশ এই ভিডিওর মধ্যে তুইলা ধরা, যাতে আমার দর্শক ভাই বোন আপনারা সবাই দেখে আপনাদের কাছে ভালো লাগে। তো আমি আপনাদের কাছে আপনাদের একটা মন্তব্য জানতে চাই। আমি এখন যে এলাকাটা দেখাচ্ছি, এই এলাকাটা, এই পরিবেশ আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। কারণ কি লেগে এই সুন্দর পরিবেশগুলো শুধুমাত্র আপনাদের জন্যই তুলে ধরা হয়েছে। ম্যাডামের হাজবেন্ড উনি খাবার খায় না, দোয়ানিয়াতেই সবসময় খাওয়া দাওয়া করে। দোয়ানিয়া বলতে কি, দোয়ানিয়া হয়েছে আমাদের বাসার ভিতরেই। এইখানে সৌদি আরবের নিয়ম হয়েছে প্রত্যেকটা বাড়ির মধ্যে, বাড়ির আঙিনার মধ্যে দোয়ানিয়া রাখবে। যাদের যে কয়টা দোয়ানিয়া দরকার রাখে। মানে দোয়ানিয়া বলতে অনেকে প্রশ্ন করেন যে ঝর্ণা দোয়ানিয়া কি? দোয়ানিয়া হয়েছে একটা মানে গেস্ট রুমের মতো। মানে ওই রুমের মধ্যে দেখা যাচ্ছে বা বাড়িতে যদি কোনো পুরুষ মানুষ থাকে বা আশেপাশের যদি কোনো বন্ধুরা থাকে, ওনারা সবাই মিলে ওইখানে আড্ডা দেয়। তো ওইখানে কোনো মেয়ে মানুষ যায় না, ওনারাই থাকে আর কি। তো বাবা ওইখানেই বেশিরভাগ বসে থাকে, তো ওনার খাওয়া দাওয়া সব কিছু মানে ওইখানেই। আর তাছাড়া আমার ম্যাডামের হাজব্যান্ড ডায়েট করে, এর জন্য আর কি ঘরের খাবার খায় না। আর এইখানে আমি অনেকগুলো কম্বল ধুইছিলাম প্রায় কয়েকদিন আগে। আমি অবশ্যই ওই যে কম্বলগুলো যে শুকাইছিলাম ওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিও বেশি বড় হয়ে যায়, তো এর জন্য ওই ভিডিওগুলো ওই ভিডিওর মধ্যে দিছি, এই আর কি।
তো এইখানে আমি এখন একটা একটা করে কম্বলগুলো শুকা দিব। আচ্ছা আপুরা বিশ্বাস করেন, আমার এগুলো ধুইতে যে কষ্ট হয়েছে বলার বাইরে, মিথ্যা কথা, একটুও কষ্ট হয় না, কারণ এগুলো আমি সব মেশিনে ধুইছি। তবে হ্যাঁ, একটা কথা সত্যি, এগুলা যখন আমি মেশিনের মধ্যে দিয়ে দিছি তখন কিন্তু কোনো কষ্ট নাই, কারণ আমি পানি মেশিনের মধ্যে মানে অলরেডি ওইখানে পানির সিস্টেম করা আছে, শুধু আমি চাবিটা চালু দিলে পানিটা চলে আসে। তো আমি সাবান, কম্বল এগুলো সব কিছু দিয়ে দিছি, মেশিনে একা একাই ধুইছে। তবে হ্যাঁ, যখন কষ্টটা কখন হয়, যখন কম্বলটা আমি ওই যে মেশিনের থেকে তুইলা যখন ওই যে পানিটা যখন চিপড়াই না আমরা, তখন আর কি কষ্টটা হয়। এছাড়া কিন্তু কোনো কষ্ট নাই। যত কাপড় চোপড় ধুই, কম্বল ধুই, এগুলো কোনো কষ্টই হয় না, কারণ এগুলো সম্পূর্ণ মেশিনে ধয়, আমি না। তবে ওই যে ওই মেশিনের থেকে যখন তুইলা যখন আরেকটার মধ্যে চিপড়ানোর জন্য দেই তখনই একটু কষ্ট হয়, এই আর কি। আচ্ছা যাই হোক, তবে আমি এখানে অনেকগুলো কম্বল ধুইছি, আমি অবশ্যই অনেক পরিশ্রম করছি, কারণ কষ্ট হয় নাই কিন্তু আবার কষ্ট হইছেও। তো আমার এই কম্বলগুলা মানে অনেকগুলা কম্বল আপুরা, আমি আপনাদেরকে কি বলবো, মানে এগুলো সব থুবায় রাখছিলাম। তো আমার ম্যাডাম মাঝখানে কয়েকদিন বলছিল যে ঝর্ণা কম্বলগুলো ধুয়ে ফেলাইও মা। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমার কথা হয়েছে যে আমি অবশ্যই ধুবো, পরে চিন্তা করে দেখলাম যে না, আসলে কম্বল জমাইতে জমাইতে অনেকগুলো জমায় ফেলাইছি, তো এগুলো ধুয়ে ফেলাই। তো ফাইনালি ধুয়ে ফেলাইলাম একদম পরিষ্কার। আর আমার ম্যাডাম অনেক খুশি হয়েছে। আসলে বাসার মধ্যে কোনো কাজকর্ম জমা রাখলে কিন্তু এটা ভালো লাগে না, বিশেষ করে। তবে হ্যাঁ, এইখানে একটা কথা আছে, আমি যখন বইসা থাকি তখন ম্যাডাম বারবার বলে ঝর্ণা এটা কর এটা কর। তো আমি আবার অনেক সময় রেগে যাই, তখন মামার আমি বললাম কাছে মামা আপনি বারবার কি লেগে এক কথা বলেন? পরে মামা বলে কি কয় ঝর্ণা জানোস কেন কই, কারণ কি লেগে দেখা যাইতেছে তুই আলসামি করস করস না, আর আমি যদি বারবার করি তাহলে কইরা ফেলাস। পরে আমি কাছে ঠিক আছে। তো আমার ম্যাডামের কথাটাও কিন্তু একদম রাইট, ম্যাডামের কথাটা কিন্তু এমন না যে অযৌক্তি, ম্যাডামের কথা যুক্তি আছে। কারণ আমার ম্যাডাম বারবার বলছে দেখে কিন্তু এই যে আমার কাজগুলো হয়ে গেল, তাই না? তো যাই হোক, আসলে আমার ম্যাডামের সাথে আমার সম্পর্কটা হয়েছে একদম মা মেয়ের মতো, বান্ধবীর মতো। আমরা দুইজন সারাদিন অনেক খুনসুটি করি, অনেক দুষ্টুমি করি। আমার ম্যাডাম অনেক ভালো একজন মানুষ, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো এখন আমার তো কম্বল টম্বল সব ধোয়া শেষ হয়ে গেল, এখন চলে আসলাম আমরা নদীর পাড়ে, নদী দেখব। আর এই জায়গাটা এত সুন্দর, আমি কবে বাংলাদেশে যাব, কবে আমি নিজে ভিডিও করব। আচ্ছা, কারা কারা আমার বাংলাদেশের ভ্লগ ভিডিও দেখার জন্য অপেক্ষা করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনারা সবাই এই এলাকাটা দেখে কি বুঝতে পারলেন? তাহলে অবশ্যই আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন যে ঝর্ণা বাংলাদেশে গেলে মানে কি ব্লগ আসতে পারে, মানে প্রত্যেকটা ব্লগে হবে সুন্দর। হ্যাঁ, আমার সৌদি আরবের ব্লগ প্রত্যেকটা ব্লগ অনেক স্পেশাল, অনেক সুন্দর, এবং বাংলাদেশের ব্লগগুলো অনেক স্পেশাল সুন্দর হবে। তো এই জন্যই আমি একটা ভালো ফোন কিনছি, যাতে আমি বাংলাদেশে গিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি, ঠিক আছে? কারণ কে লেগা ভালো কোয়ালিটির ফোন দিয়ে যদি ভিডিও করা হয় তাহলে ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো এই যে আমি এখন যতদিন সৌদি আরবে আছি ততদিন আমি আমার এই যে ফোনটা ওই দিন কিনছি এই ফোন দিয়ে ভিডিও করব এবং আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব, ঠিক আছে? আর এখন যেহেতু আমি যে কতগুলো ভিডিও তো অলরেডি করে ফেলেছি, তো এগুলো আগে দিয়ে শেষ করে নিই, তারপরে ইনশাল্লাহ নতুন ক্যামেরা দিয়ে আমি ভিডিও করব, ভালো ভালো কোয়ালিটির ভিডিও আপনাদেরকে দেব। আর এই জন্যই কিন্তু আমার এই বিশেষ করে আমার এই ফোনটা কিনা, কারণ আমার উদ্দেশ্য যেহেতু আমি ফোনটা কিনবো তাহলে আগে থেকেই কিনি, যাতে আমি সৌদি আরবের সুন্দর সুন্দর পরিবেশগুলো মানে তুলে ধরতে পারি, আবার বাংলাদেশে গিয়েও সুন্দর সুন্দর পরিবেশগুলো তুলে ধরতে পারি। তো আমার তো ভর্তা খাইতে খুবই ভালো লাগে। তো এখন কি করব বলেন আপুরা, বাসায় তেমন ভর্তা খাওয়ার মতো তেমন কিছু নাই গিয়া। আসলে যা আছে এগুলো হয়েছে সব আরাবিয়ানদের খাবার। তো বাংলাদেশের খাবার বলতে কি, মানে বাংলাদেশের মানুষেরা তো ভর্তা, তারপরে মাছ, শাকসবজি এগুলো বেশি পছন্দ করে, তো এগুলো তো নাই। তো এখন যেহেতু ঢেঁড়স আনছে ম্যাডাম, তো এর জন্য আমি ঢেঁড়সটা আমি আমার মন মতো করে ভর্তা বানাবো। আর এইখানে আমি তরকারি রান্না করে নিলাম। আর ওইখানে আমার ওভেনের মধ্যে মুরগিটা পুরো অলরেডি হয়ে গেছে। আর হ্যাঁ, আমি যে ভর্তা বানাবো পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটবো, যাতে খেতে গেলে দাঁতের মধ্যে লাগলে ভালো লাগে। তবে অনেকে হয়তো মানে আচ্ছা, আমার হবু হাজব্যান্ড পেঁয়াজ মোটা দেখলে উনি রেগে যায়। উনি আমার বলে, এই পেঁয়াজ এত মোটা করে কাটো কেন? হ্যাঁ, পরে আমি বলি কি, দেখো আমি না এরকম করে কাটি, আসলে আমি ট্রাই করি ছোটো ছোটো করে কাটার, কিন্তু আমি পারি না। পরে কয় কি, আমার কাছে আইলে কিন্তু এরকম করে মোটা কাটলে হবে না, ওকে পাতলা করে কাটতে হবে। তাই আমি বলছি কি, আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ তোমার ঘরে যখন যাব তখন পেঁয়াজ একদম পাতলা পাতলা করে চিকন চিকন করে কাটুম। পরে আচ্ছা ঠিক আছে, মানে আর কি দুষ্টুমি করে। তবে না, এটা সত্যি ও আসলে পেঁয়াজ মোটা পছন্দ করে না। সবচেয়ে বড় কথা হয়েছে, যেসব ছেলেরা প্রবাসে থাকে তারা কিন্তু অনেক ভালো করে রান্না করতে পারে, তাদের রান্নাগুলো অনেক মজার হয়। তো দেখা যাইতেছে আমাদের বাংলাদেশে অনেক সময় অনেক মেয়েরা আছে না যে হাজব্যান্ডের সাথে রাগ করে বলে যে না আজকে আমি রান্না করবো না, এটা সেটা, এরকম কিন্তু অনেকে করে। তবে আমি মনে করি যদি কোনো আপু তার হাজব্যান্ডের সাথে, যদি তার হাজব্যান্ড প্রবাসী হয়ে থাকে, যদি তার সাথে সে রাগ দেখায় তাহলে এটা তার বোকামি করা হবে। কেননা প্রবাসী ছেলেরা কখনো অন্যের উপরে বসে থাকবে না যে সে রান্না করবে আমি খাবো। প্রবাসী ছেলেরা কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, ঠিক আছে, এবং তারা নিজেরা কিন্তু রান্না করে খায়। সো এই আর কি। না সত্যি, আসলে সত্যি কথা বললাম, যেসব ছেলেরা প্রবাসে থাকে প্রত্যেকটা ছেলেরাই অনেক ভালো করে রান্না করতে পারে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর আমার এই ভর্তাটা এত মজা হইছে আপুরা, আমার তো ভীষণ পছন্দ, কারণ ঢেঁড়সের ভর্তা আমি এমনিও পছন্দ করি। তো আমার এই পেঁয়াজগুলা মোটা মোটার কারণে কিন্তু আরও ভর্তাটা বেশি মজা হয়েছে, কারণ পেঁয়াজগুলো একদম কচকচা, মানে যখনই খেতে গেছি না, মানে দাঁতের মধ্যে পড়ছে, জাস্ট ওয়াও ছিল, ভর্তাটা অনেক মজার ছিল। আমার ম্যাডাম এখানে বাজার করে নিয়ে আসছে, তো বাজার কিন্তু আরও অনেক আছে। আমি প্রথমে চাইছিলাম না শেয়ার করতে, পরে আবার চিন্তা করলাম যে না থাক শেয়ার করি, অনেক আপু ভাইয়াদের হয়তো বা ভালো লাগবে। তো এইখানে আমার ম্যাডামে এই যে ওয়ান টাইমের গ্লাস, তারপরে টিস্যু পেপার, আরও অনেক কিছু নিয়ে আসছে, তারপরে এক কার্টন মুরগি এগুলো নিয়ে আসছে। তো আমি এখন ফ্রিজের মধ্যে সুন্দর করে গুছায় রাখবো।
আর একটা কথা বলি, প্রথমে ভিডিও করতে চাইনি, কিন্তু পরে আবার চিন্তা করলাম যে না, ভিডিও করি, কারণ বাংলাদেশে যখন চলে যাব তখন আমি এগুলো খুব মিস করব। আসলে কি, আমরা হইছি মধ্যবিত্ত ফ্যামিলি, বিশেষ করে আমি আমার কথা বলি। হ্যাঁ, আমরা অবশ্যই বাংলাদেশে গিয়েও খাবো, তবে আমাদের পক্ষে কখনোই সম্ভব না এইরকম কার্টনে কার্টনে মুরগি আইনা ফ্রিজে রাইখা রাইখা খাওয়া। সৌদি আরব হইছে আল্লাহর রহমতের দেশ, বরকতের দেশ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এইখানে এই যে কার্টনটা এখন আমি ফেলে দিব। আর এই যে এখানে ডিম, আর ডিম কিন্তু আমি আরও ওই যে আমাদের যে নতুন ফ্রিজ আছে না, ওই ফ্রিজের মধ্যে রেখে আসছি, কারণ সবগুলা ডিম আমি নিয়ে আসি না। দেখা যাইতেছে আমাদের এই ফ্রিজের মধ্যে না ডিম বেশিরভাগ রাখলে না হয় কি বরফ হয়ে যায়, তো অনেক ডিম এরকম ফালানি যায়। আর এইখানে এই যে যতগুলা পেপসি, এইখানে অর্ধেক পেপসি আমার ম্যাডামের আর অর্ধেক পেপসি আমার, মানে যেগুলো হয়েছে ডায়েট পেপসি ওগুলো আমার ম্যাডামের, আর যেগুলো হয়েছে আমার হাতে এগুলো হয়েছে আমার পেপসি। তো আমি কিন্তু এই পেপসির টাকা দিছি, সবসময় কিন্তু আমার ম্যাডাম আমার কাছ থেকে টাকা নেয় না, কিন্তু আজকে আমি জোর করে টাকা দিছি, আমি কই না থাক। তো যেহেতু আমি দিনের মধ্যে 4টা 5টা করে পেপসি খাই, তো এর জন্য আমার উদ্দেশ্য না থাক, আমি বেশি করে কিনে নিয়ে আসি। আচ্ছা, তো এই যে দেখেন, আসলে নিজে ইনকাম করলে না অন্যরকম একটা যখন যেটা ইচ্ছা তখন ওইটাই খাই, এটাই হচ্ছে সবচেয়ে বেশি মজা লাগে সত্যি। আসলে আমি মনে করি কি, মানে কি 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 থাক থাক, আর কিছু বলবো না, সমস্যা নাই। যাই হোক, আমি আসলে, ও আরেক কথা, পেপসি তারপরে কোকাকোলা আমাদের কাছে অনেক ভালো লাগে, এর জন্য আমরা খাই। সত্যি কথা বলতে কি, এখন অনেক গরম, অনেক গরম, এই গরমের মধ্যে আমার মানে সবচেয়ে পছন্দের খাবারই হয়েছে পেপসি আর কোকাকোলা। তো কিচ্ছু করার নাই গিয়া, কিচ্ছু করার নাই গিয়া। আর এইখানে হইছে এই কি বলে, এই যে এটা হইছে হামস, আরাবিয়াতে বলে হামস, ওই যে ওইখানে লেখা আছে। এগুলো রুটি দেয়া খায়, খুবই মজা। আর ওই যে ওইটা হইছে, এটার নামটা জানি কি, এটার নামটা জানি কি, কি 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 জানি এটার নাম ভুলে গেলাম গা। আচ্ছা যাক, ওইটার কথা পরে মনে করতেছি। ও হ্যাঁ হ্যাঁ মনে হয়েছে মোতাবেল, মোতাবেল। আচ্ছা ওইটার নাম হয়েছে মোতাবেল। আর এগুলো হয়েছে বেবি টমেটো, ঠিক আছে, এখন মনে হয়েছে। আর অনেক সময় না কথা ভুলা যায় গা। তো আমি বাজারগুলো এখন জায়গাটা জায়গা রাখবো। আমি কিন্তু আরও অনেক বাজার সদায় আমাদের নতুন বাড়িতে কিন্তু সেইটা রাইখে আসছি। যেমন ফ্রিজের মধ্যে ডিম রাখছি, আমার ম্যাডাম অনেকগুলো ডিম আনছে, তারপরে আরও আরও সাবানের বস্তা, আরও অনেক কিছু আনছে। আসলে কি আমার ম্যাডামে প্রতিদিন বাজার করে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশ। বাংলাদেশে গিয়ে সবচেয়ে বেশি মিস করব এই যে হ্যান্ড ওয়াশ, তারপরে গিয়ে এই দেশের শ্যাম্পু, প্রত্যেকটা জিনিস আমি অনেক মিস করব। কারণ সৌদি আরবের মধ্যে অনেকটা বছর আমি কাটাইছি, মানে সব কিছু বাহিরের জিনিস ব্যবহার করছি, বাহিরে থেকে অভ্যস্ত। সো আমি এই জিনিসগুলো বাংলাদেশে গিয়ে অনেক মিস করব।
আমার ম্যাডাম আজকে সারাদিনের মধ্যে দুইটা পানিওয়ালা ভাইয়াকে কতগুলা করে টাকা দিল, চিন্তা করছেন? মানে সৌদি আরবে পানিও কিনে খায়। এই যে এখন যে পানিগুলা দিয়ে গেল ওই ভাইয়া, মনে হয় এটা কি দোয়া পাকলির পানি, যাই হোক এখানে হয়েছে 400 রিয়াল। তো এই পুরাটা টাকা আমি এখন ওই পানিওয়ালা ভাইয়াকে দিতে যাব। তো এখান থেকে শুধু 10 রিয়াল টাকা আমাকে ফেরত দিব, আর বাকি সব টাকা ওই পানিওয়ালা ভাইয়া নিব। তো এটা হয়েছে মিতিয়ান রিয়াল, অর্থ 200 রিয়াল। আরবিয়াতে বলে মিতিয়ান, বাংলাতে বলে 200, ঠিক আছে? তো এই যে এটা হয়েছে 200 রিয়াল, আরবিতে দেখাইলাম, এখন আবার এই যে ইংলিশতে দেখাই, এই যে 200 রিয়াল। তো ঠিক আছে, আমি এখন টাকাগুলো দিয়ে আসি, নাহলে ওই পানিওয়ালা ভাইয়া আবার ম্যাডামকে ফোন করবে যে টাকা নিয়ে আসতেছে না কেন। এই যে টাকা, একবার খাবারের পানি দিয়ে গেছে, অনেকগুলো টাকা দিয়েছি ওই ভাইয়ারে, এখন আবার এই যে দোয়া পাকলির পানি দিতে আসছে, টাকাগুলো দিতে চাই। চলুন আমার সঙ্গে।
हाँ, कैसे हो? वीडियो बना रहे।
आपका पानी इतना दाम क्यों हुआ?
वो महत्ता से बढ़ गया ना, ज्यादा हो गया।
क्या होगा?
उधर महत्ता कफील ने ज्यादा कर दिया।
उस पानी वाला कंपनी पानी का फुलूस यानी बेशी कर दिया, यानी ज्यादा कर दिया, इसलिए पानी का दाम बढ़ गया।
ज्यादा।
मैडम ने कहा।
हाँ, ये वीडियो टिकटॉक पे लगाओगे?
ला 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 ला।
बाद में टिकटॉक।
ला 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 ला, أنا رو বাংলাদেশ بعدين يشوف يعني أنا مني شنو شنو سوي ايشوف معلوم. هذا 10 ريال يعني 10 ريال. ओके, आप कितना बार पानी भरा इधर में भाई साहब?
ये 3 बार भरा है।
ये 3 बार 200 रियाल।
ये 400 रियाल हो गया, 390 रियाल।
ओ my God.
390।
तो फिर बांग्लादेश बहुत पानी है, पानी बेचूंगा।
वो पाकिस्तान बांग्लादेश में पानी ज्यादा है ना, इधर नहीं है।
आपका पाकिस्तान पानी किना खाता है?
सेम सेम बांग्लादेश जैसा, नीचे से हेलो पानी है।
यानी आपका पाकिस्तान पानी नहीं किना खाता है?
क्या?
सॉरी, यानी आपका पाकिस्तान पानी इस तरह का पैसा दे कर खाता है या?
हाँ। नहीं, सेम सेम आएगा।
सेम सेम बांग्लादेश।
हाँ।
ओ, यानी इधर में सऊदी अरब यानी सब कुछ पैसा।
हाँ, इधर सब पैसे के साथ।
माशाल्लाह तबारकल्लाह।
उधर तो कितना कुछ बलाश है, इधर सब कुछ पैसे के साथ।
राइट राइट। ओके भाई साहब, मैं थोड़ा इधर में वीडियो करूंगा।
आपका मोबाइल नंबर क्या है?
जी भाई साहब?
मोबाइल नंबर आपका?
मेरा मोबाइल नंबर आप क्या बोला मैंने नहीं सुना। मोबाइल नंबर?
हाँ हाँ।
नहीं, मेरा मोबाइल नंबर नहीं है।
ओ।
পুরুষ মানুষের সাথে একটুখানি কথা বললে চিন্তা করেন কি হয়। যাই হোক, আমি বাসার ভিতরে যাই। তো এই যে 10 রিয়াল টাকা ফিরছে, তো আমি একটু সামনে এসে কথা বলি আপনাদের সাথে। 10 রিয়াল ফিরছে। আপনাদেরকে কিছু কথা বলি। আমার মনে হয় আপনারা এখন যেই দৃশ্যটা দেখছেন, আমার মনে হয় আর বেশি বুঝায় বলতে হবে না। তো একটা কথা কি, আসলে একটা মেয়ে মানুষের সব কিছু তার নিজের কাছে, ভালো মন্দ সব কিছু নিজের কাছে। আসলে যে ভালো সে পৃথিবীর সব জায়গায় ভালো, আর যে নাকি বৈশালী, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, যেটা বলতেছিলাম, যে ভালো সে পৃথিবীর সব জায়গায় ভালো, তার নিজের সতীত্ব, তার নিজের সব কিছু সে সুন্দর করে সেভ কইরা ভালোভাবে সে চলবে। আর যে নাকি খারাপ, সে মায়ের আঁচলের নিচে থাকলেও সে খারাপ পানা করবে, এটাই বাস্তবতা। এই যে দেখেন, আমি আরাবিয়ানদের বাড়িতে থাকি, আমার ম্যাডামের ভাইয়েরা, আমার ম্যাডামের মানে সবাই, মানে ওনাদের পরিবারে যারা আছে সবাই আজও পর্যন্ত কোনো দিন চোখ তুলে এমন করে তাকায় না। আরে তাকাইব কি, ওনারা তো ওনাদের বউ, ওনাদের যে বউজি আছে তাদের দিকেই ভালো করে তাকায় না, ঠিক আছে? এখন বলতে পারেন কেন তাকায় না? কারণ ওনারা বেলা জানা, ওনারা ভদ্র মানুষ, তাকানোর একটা সময় আছে। হাজবেন্ড তার ওয়াইফের কাছে যাবে, সেটা তাদের ওই মুহূর্তের মধ্যেই যাবে, তাদের একটা সময় আছে। যখন বাড়িতে বউ, মেয়ে থাকবে, বোন থাকবে, মা থাকবে, বাবা থাকবে, তাদের সামনে তারা কখনোই ওই হাসাহাসি, মেলকামেলকি এগুলো করে না। কারণ এগুলো হয়েছে এক ধরনের বেয়াদবি, এক ধরনের অভদ্রপানা। তো এগুলো তারা করে না, তারা অনেক ভালো, এতটুকুই বলবো। তো এই যে দেখেন এই পাকিস্তানি ভাইয়াটা, ওনার সাথে আমি শুধু একটুখানি কথা বলছি। আমি তো শুধু ওনার সাথে কথা বলতেছিলাম শুধু আমার ভিডিওটা বানানোর জন্য, অন্য কিছু না। মানে আমি একটু কথা বলছি, মানে সে কি বলল যে তোমার মোবাইল নাম্বারটা দাও। আমি তো শুনে অবাক হয়ে গেছি, মানে আশ্চর্য। তো এই যে দেখেন, একটা মেয়ে যখন আরবিয়ানদের বাড়িতে থাকে তখন কিন্তু ওই মেয়েটা খারাপ হয় না, কিন্তু যখন ওই মেয়েটা কোনো এক পাকিস্তানি, কোনো এক ইন্ডিয়ান, কোনো এক বাংলাদেশি, যখন এই সমস্ত ভাইদের সাথে যুক্ত হবে, কথা বলবে, হাই হ্যালো করবে, তখনই মানে সে খারাপ পথে যাবে এবং কোনো একটা কিছু ঘটাবে। ধ্যান তারপর সে বাংলাদেশে যাবে, গিয়ে কি বলবে জানেন? ওই বাংলাদেশের এয়ারপোর্টে গিয়ে বিভিন্ন মানুষের কাছে ইন্টারভিউ দিবে আর বলবে সৌদিয়ানরা খারাপ, সৌদিয়ানরা এইটা, সৌদিয়ানরা সেইটা। আসলে কিন্তু সৌদিয়ানরা না, সৌদিয়ানরা অনেক ভালো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হ্যাঁ, কিন্তু এই কিছু কিছু মেয়েরা আছে যারা নাকি কাজ করতে এসে সৌদিয়ানদের বাসার থেকে অন্য অন্য এই পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি অনেক ভাইদের হাত ধইরা বাসা থেকে পলায় চলে যায়, যেমন হসপিটালে জব করে বা বাহিরে জব করে বা রুম নিয়ে থাকে, এরকম অনেক অনেক সৌদি আরবের মধ্যে অহরহ রইতেছে, ঠিক আছে? তো আসলে কি এগুলো ভালো না। আমি মনে করি আপনি সৌদি আরবে কাজ করতে আসছেন, কাজ করেন, সফলতা অর্জন করে বাংলাদেশে যাবেন, এটাই হইছে আমি মনে করি এটাই হয়েছে ভালো, রাইট? আমার কথার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কারণ আমি মনে করি আসলে ভালো মন্দ সব কিছু নিজের কাছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। শুধু যে এই পাকিস্তানি ভাই তা কিন্তু না, কারণ অনেক সময় রেস্টুরেন্টের থেকে অনেক মানুষ আসে, একটা মেয়ে মানুষকে যখন দেখে সে একটু হেসে কথা বলে বা দুই লাইন কথা বেশি বলে, তখন কিন্তু ওই মানুষটা ওই মেয়ের কাছ থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করবে। প্রথমে ভাইয়া কিংবা আপু, নাম্বার, তারপরে শুরু হয়ে যাবে আদান প্রদান, ভাইয়া থেকে সাইয়া, অনেক কিছু, ঠিক আছে? সো আমি মনে করি যে এই পর্যায়ে না যাওয়াটাই ভালো, ঠিক আছে? কারণ আমি এ বাসায় কাজ করি, আমি এই পর্যন্তই থাকবো। আপনি আপনার জব, আপনি আপনার কাজ করতে আসছেন, আপনিও আপনার কাজটা শেষ করে চলে যান। নাম্বার আদান প্রদান করার কোনো দরকার আমি মনে করি না, because আপনি আমার ফ্যামিলির কেউ না, আত্মীয় স্বজন কেউ না, বা কোনো কিছুই না। আমার আত্মীয় স্বজনের মধ্যেই তো কেউ, মানে বেশিরভাগ মানুষ আমার নাম্বার জানে না। দরকার কি? প্রয়োজন মনে করি না। পরিবারে শুধু জানে, বাস এতটুকুই এনাফ। আচ্ছা যাই হোক, আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই ছিল যে আসলে আমাদের বাংলাদেশের মানুষ, অনেক মানুষ এরকম আছে যারা নাকি মেয়ে মানুষ যখন প্রবাসে আসে তাদেরকে খারাপভাবে দেখে। তবে আমি মনে করবো এটা তাদের ভুল ধারণা। আসলে আমি আজকে একটা কথা বলবো, যেসব মেয়েরা সৌদিয়ানদের ঘরে কাজ করে তারা অনেক ভালো এবং সৌদিয়ানরা অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমি মনে করি যে এই যে এই ধরনের মানুষের, এই যেমন পাকিস্তানি, বাংলাদেশ, ইন্ডিয়ান, এই ধরনের মানুষের চক্করে পড়ে মেয়েগুলো আসলে উল্টাপাল্টা কাজ করে। পরে দিন শেষে তারা নিজেকে বাঁচানোর জন্য ওই যে মানে নিরহ আরাবিয়ান, মানে বলে যে সৌদি আরবের মানুষ এমন, এইটা সেটা, এগুলা বইলা সে পার পায়া যায়। কিন্তু আসলে কিন্তু বাস্তবে তা না। বাস্তবে আসলে সৌদিয়ানরা অনেক ভালো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কারণ ভালো দেখে এত বছর কাটাইতে পারছি বা এখনও কাটাচ্ছি, এই হইল কথা। আল্লাহ ভরসা, সব কিছু আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক আপুরা, এই আর কি। তো আমি এখন বাসায় যাই, আর আমার ভিডিওর মধ্যে আমার একটা ভিডিও এডিট করা কমপ্লিট বাকি আছে, এটা কমপ্লিট করতে হবে। বাসায় যাই, কেমন? তো চলুন আমার সঙ্গে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে পাকিস্তানি ভাইয়ার কত বড় সাহস, সে আমার কাছে নাম্বার চায়, কত বড় সাহস। সে কিন্তু আজকে নতুন পানি দিতেছে না, সে বহুত বছর ধরে পানি দিতেছে। তবে আমি আমার ম্যাডামরে বলছি, আমি অনেক আগে বলছি, আমাকে মামা এই পাকিস্তানি ভাইয়ার চোখের নজর বালা না, চোখের নজরটা কেমন জানি। কারণ উনি না, ওনারা আমি এর আগে একবার টাকা দিতে গেছিলাম, উনি ধরেন আমি টাকাটা এইভাবে দিছি, উনি টাকার মধ্যে হাত না দিয়ে উনি আমার হাতের মধ্যে হাত লাগাবে রয়েছে। আমি কি করছি জানেন? আমি বলছি এই গেলা, পরে উনি তাড়াতাড়ি করে ভয় পায় হাতটা সরাই ফেলাইছে, মানে আমার হাতের মধ্যে আমি টাচ লাগাইতে দেইনি। কত বড় সাহস! যদি ধমকটা না দিতাম তাহলে উনি কি করতে জানেন, আমার আঙ্গুলগুলো এরকম করে স্পর্শ করে তারপর টাকাটা নিত। সাহস কত বড়!
পরে আমি আমার ম্যাডামরে বলছি, পরে আমার মামা আমার বলছে, ভাই কি খবরদার, আর কোনো সময় বেটার হাতে টাকা দিবি না। টাকা কি করবি জানো, এই যে এই টাকা আছে না, টাকা এরকম ফ্লোরের মধ্যে রেখে দিবি, মাটির মধ্যে, পরে উনি উঠায় নিব। আমি কই আচ্ছা। হাসা করে আমি কয়দিন এরকমই করছিলাম। তো পরবর্তীতে আমি কই না, এইভাবে আসলে কেমন যেন দেখা যায়, সমস্যা নাই। পরে আমি এই যে এইভাবে দিই, এইভাবে, যাতে টাকার মধ্যে শুধু হাত লাগে, আমার হাতে যাতে হাত না লাগে। আমার দাদি আমার একটা সময় একটা কথা বলছিল যে ছেলেদের কখনো টাচ করবি না, খবরদার। তারপর আরেকটা কথা বলছিল, এটা বলা যাবে না, মানে সব কথা তো পাবলিকে বলা যায় না। তো এই কথাগুলো আমার মাথার মধ্যে আছে। যাই হোক, আমি আমার ম্যাডামরে আমার লাইফে কি কি ঘটে সব কিছু আমি আমার ম্যাডামরে বলে দিই। আর আমার ম্যাডাম আমার অনেক আদর করে বলার বাহিরে। আমার ম্যাডামের সাথে আমার সম্পর্কটা হয়েছে একদম বান্ধবীর মতো, মা, বান্ধবী, বোন, সব কিছু, ঠিক আছে? তা আমি আমার ম্যাডামকে বলে দিই, আমাকে মামা এই যে ভাইয়াটা পানি দিতে আসে ওনার নজর কিন্তু ভালো না, উনি কিন্তু ওনার চোখের নজরটা কিন্তু অন্যরকম, চাউনিটা অন্যরকম, এবং উনি আমার সাথে মানে এরকম করার চেষ্টা করছে, বাট আমি ওই ধরনের মেয়ে না দেখে, এই জন্য আমি যদি ওই ধরনের মতো মেয়ে হইতাম তাহলে তো ওইসালি খবর আছে। যাই হোক, নিজেকে প্রোডাক্ট করতে পারি আল্লাহর রহমতে। দুষ্ট দুষ্ট, ঠিক আছে, আমি যে কত বড় দুষ্ট সেটা তো উনি জানে না, কত বড় সাহস। এখন আমি এই ভিডিওটা ম্যাডামকে নিয়ে দেখাবো, ম্যাডামকে নিয়ে দেখিয়ে বলবো মামা। তো আমাদের বাসায় অলরেডি সিসি ক্যামেরা আছে, কিন্তু আমার ম্যাডাম সিসি ক্যামেরা আরও লাগাইবো, কারণ আমি চলে যাব, আমি যাওয়ার কারণে আরও বেশি বেশি সিসি ক্যামেরা লাগাবে। আচ্ছা যাই হোক, আমি এখন বাসায় চলে যাই, কেমন? আপনাদের সাথে অনেক কথা বলছি, তো চলুন আমার সঙ্গে বাসায় যাই, কেমন? আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাইলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মন্তব্য শুনতে চাই, দেখতে চাই। আর এই পরিবেশগুলো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বাংলাদেশে যাওয়ার পর কেমন কেমন ভ্লগ আসবে। একদম গ্রাম্য পরিবেশ, সুন্দর সুন্দর মানে ভালো লাগার মতো ভিডিও আসবে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে পাকিস্তানি ভাইয়াটার কত বড় সাহস, সে আমার কাছে মানে সে নাম্বার চায়, মানে তার কত বড় সাহস, মানে আমি অবাক হয়ে গেলাম। যাই হোক, আসলে কি একটা মেয়ে মানুষের উচিত তার নিজের সতীত্ব, তার নিজের সব কিছু ধরে রাখার দায়িত্ব হয়েছে তার নিজের, কারণ একটা মেয়ে মানুষকে সবসময় কিন্তু পাহারা দিয়ে রাখা যায় না, তাই না? সুতরাং পৃথিবীর যেই কোনো প্রান্তে একটা মেয়ে মানুষ থাকি না কেন, নিজের সম্মান, নিজের আত্মসম্মান নিজেকেই ধরে রাখতে হবে, এটাই হইছে সত্যি কথা আমি মনে করি। কি বলেন আপুরা, আপনারা কি আমার সাথে একমত কি না অবশ্যই বলবেন।
পাকিস্তানি ঘন রাত্রের মধ্যে কি করতে আসলো আমার সাথে, তো এই ঘটনাটাই আপনাদের সাথে বললাম, শেয়ার করলাম। তো যাই হোক, আর এই তো আমার আজকেকার সারাদিনের ভ্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন, আর কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর আপনাদের কমেন্ট কিন্তু আমি দেখি। আর অনেক আপুরা আমাকে বলছেন যে আপু আমার নামটা নিও। হ্যাঁ, আমি একদিন ফ্রি হয়ে ইনশাআল্লাহ একটা ভিডিও বানাবো, আপনাদের সবার নাম উচ্চারণ করে করে আমি কমেন্ট পড়বো, ঠিক আছে? বাড়িতে গিয়ে আমি যখন এই পাকিস্তানির কথাগুলো ম্যাডামকে বললাম, আমার ম্যাডামে মানে আমার কথা শুনে হাসে, কারণ আমার ম্যাডামে খুব ভালো করে জানে যে আমাদের ঝর্ণা আল্লাহর রহমতে কেমন সেটা আমরা সবাই জানি। আমার ম্যাডামে এক কথা, আমার ম্যাডাম জানে যে ঝর্ণা হয়েছে একটা মানে পুরুষের মতো, ওর সাথে কেউ যদি আইসা মানে উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করে তাহলে উল্টা ঝর্ণা হ্যাঁ 12টা বাজায় ছাইড়া দিব, এটা আমার ম্যাডামে খুব ভালো করে জানে, ঠিক আছে? আর এইগুলা নিয়ে আমাদের বাসায় অনেক হাসাহাসি হয়, সত্যি কথা আসলেই মানে কি বলবো, যাই হোক অসুবিধা নাই। আসলে একটা মেয়ে মানুষের কাছে সব কিছু, একটা মেয়ে মানুষ যদি নিজেকে একদম ই করে মানে এলাবেলা করে রাখে তাহলেই তাকে সবাই ব্যবহার করবে, আর যদি সে যদি নিজেকে শক্ত করে রাখে তাকে কেউ ব্যবহার করতে পারবে না, উল্টা তারে দেখলে মানুষে ভয় পাবে, যেটা আমার ম্যাডামরা বলে। আমার ম্যাডামরা এক কথায় বলে যে আমগো জন্ম হয়েছে পুরুষের মতো, হ্যাঁ ওর সাথে কেউ দুষ্টুমি করতে পারবে না। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।